হাই ফ্রেন্ডস, আমি চলে আসলাম আজকে একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আমার কিছু কথা বলার, সেটা হচ্ছে আরজিকর হসপিটালের মৌমিতা দিদি মানে মৌমিতা দেবনাথকে নিয়ে কিছু কথা বলবো। আমি কি ভাষায় বলবো সেটা আমি বুঝতে পারছি না যে মানুষ কতটা নিম্ন বা কতটা পশুর মতো হলে একটা মানুষের সাথে এরকম ব্যবহার করতে পারে, এরকম আচরণ করতে পারে। সত্যি আজকে আমরা মেয়ে জাতি কোথায় আছি? আজকে আমাদের মেয়েদের এত এত কষ্ট, মানে আমি সব প্রত্যেকটা ভিডিওতে বলে গেছি, আজকে আমার যা মানে আমি কি ভাষায় বলবো, আমি ভাষা হারিয়ে ফেলছি। দেখতে পাচ্ছি অনেক কদিন থেকেই যে কি ভাষায় বলবো। তারপর কিছু কিছু মানুষের যে যারা উচ্চ পদের মানুষ তাদের যে কী রিয়াকশান, এরকম রাজনৈতিক দলের অনেক আছেন, তাদেরকে নিয়ে আমার বলার কোনো বলাটা সাজে না বা বলতে চাই না, তাই বলছি না। সত্যি ভাবতে অবাক লাগছে আমাদের মুখ্যমন্ত্রী, তার যে কথা, তার যে বক্তব্য, সাধারণ মানুষ হিসেবে মেনে নিতে পারছি না বা পারলাম না যে টাকা দিয়ে কি মেয়েটার জীবনটা ফিরিয়ে দিতে পারবে তিনি? পারবেন না। তো প্লিজ টাকাটা মানে এখানে টাকার কোনো কথা আসার কথা নয়, বরঞ্চ ন্যায় বিচার। আজকে যারা বা যা যে কজন মিলে আজকে এই দিদিভাইয়ের উপর যেভাবে অত্যাচার করেছে তার শাস্তি চাই, তার শাস্তি চাই। তারা যেন মানে এর থেকে কঠিন কঠিনতম শাস্তি তাদেরকে দেওয়া হয়, সেই শাস্তির দাবি জানাচ্ছি। প্রত্যেকটা ইউটিউবে যারা যারা যে যত ভাই বোন আছো, দিদি আছো, প্রত্যেককে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ যে যেখান থেকে আছো সেখান থেকেই, তাদের পাড়া হোক, তাদের যেখান থেকে হোক, প্লিজ তোমরা সবাই মিলে রাস্তায় নামো, প্রতিবাদ জানাও। কারণ আজকে হয়তো এইটা আমাদের মানে একটা হসপিটালের দিদিভাই বা একজন ডাক্তার, কালকে কিন্তু আমাদের ঘরের কেউ হতে পারে। তো সেইটা মাথায় রেখে প্লিজ সবাই সবাই প্রতিবাদ জানাও। সবাইকে আমার করজোরে অনুরোধ রইল প্লিজ। কারণ হচ্ছে আমরা মেয়েরা কিন্তু সেফ নই। আজকে আমরা যে মানে কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলছি, আমার এতটা কষ্ট হচ্ছে ভেতর থেকে যে আমরা স্বাধীন রাজ্যে বাস বসবাস করছি বা স্বাধীন দেশে বসবাস করছি, যেখানে একটা ডাক্তার সেফ নয়। একটা ডাক্তার ভগবানের ভগবানের পরে যদি কেউ কাউকে বাঁচাতে পারে সেটা হচ্ছে ডাক্তার। সেই ডাক্তাররাই যদি সেফ নয়, আমরা আমরা কোথায় যাব, আমরা কার কাছে যাব, বলতে পারো কেউ? তাই প্রত্যেকটা ইউটিউবারের দাদা ভাই দিদি ভাই সকলকে বলছি প্লিজ সবাই রাস্তায় নামো, সবাই সবার মতো করে একটু প্রতিবাদ জানাও, কারণ আমিও একটা মেয়ে। আর যে দিদি, এই যে মৌমিতা দেবনাথ দিদিভাইয়ের সাথে যা হয়েছে বললে না, মানে ভেতরটা ফাঁকা হয়ে যাচ্ছে। যে আমি দেখেছি দিদিভাইয়ের কিছু ভিডিওর ছবি যেগুলো দেখা যাচ্ছে, সেগুলো যেগুলো ছাড়া হয়েছে দেখেছি সবটাই। কিভাবে পারে? যারা করেছে তাদের ঘরে কি মা বোন নেই? ছিল না তাদের ঘরে? একটা বারের জন্য ভাবেনি? একটা বারের জন্য তাদের মনে হয়নি? নৃশংসভাবে নৃশংসভাবে মেরেছে দিদিভাইটাকে, নৃশংসভাবে। মানুষ হয়ে একটা মানুষ কিভাবে এটা করতে পারে? তো সকলকে আমার একটাই অনুরোধ রয়েছে, প্লিজ প্লিজ সবাই তোমরা যে যেরকমভাবে পারো সবাই সবার মতো করে একটু ঘুরে দাঁড়াও, পাশে দাঁড়াও। কারণ একজন দুজন করতে করতে কিন্তু একশো জন হয়। আজকে বহু মানুষ, কার কথা আমি বলবো না, আমাদের সিনেমা জগতের শ্রীলেখা মিত্র, স্বস্তিকা দিদিভাই, সামান্য শুভশ্রীদি, সেও কিন্তু পিছিয়ে নেই, মিমি দিদিভাই সেও কিন্তু পিছিয়ে নেই। প্রত্যেকে তো আমরা আমরা আমি কি বলবো, আমি ভাষা পাচ্ছি না, আমার কষ্ট হচ্ছে, ভেতরটা আটকে উঠছে, ভেতরটা আটকে ওঠে ভেতরটা, যে আমরা কোথায় আছি, কোন রাজ্যে বসবাস করছি, যেখানে একজন ডাক্তার তার সেফ নেই, তার সেফটির ব্যবস্থা নেই। প্লিজ প্লিজ আমার কিছু বলার আমি ভাষা পাচ্ছি না। আমি অনেক দিন দিয়ে বলবো বলবো, কিন্তু কোনো না কোনো পরিস্থিতির ক্ষেত্রে আমি বলতে পারছি না। আজকে আমারও বেরোনোর কথা ছিল একটা জায়গায় এই ব্যাপারটা নিয়েই, মানে যেটা বলে মিছিল, তো বৃষ্টির কারণে সেটা কোনো রকমভাবে ক্যান্সেল করে কালকে করা হয়েছে বা পরশু করা হবে। তো প্লিজ সবাইকে আমার করজোড়ে অনুরোধ রইল, সবাই একটু ঘুরে দাঁড়াও। কারণ আজকে পরিস্থিতি যে জায়গায় এসে দাঁড়িয়েছে, যে জায়গায় এসে দাঁড়িয়েছে, আমাদের ঘরের মায়ের বোনেরা আছে, আমাদের ছেলেমেয়েরাও বড় হচ্ছে, তারা কিন্তু এর থেকে খারাপ পরিস্থিতি ফেস করবে। আজকে যদি আমরা রুখে না দাঁড়াই, ভবিষ্যতে এর থেকে খারাপ পরিস্থিতি আমাদের সম্মুখীন হতে হবে। তাই এখন থেকেই সবাই লড়ো, প্লিজ প্লিজ সবাইকে বলছি, প্লিজ সবাই একটু এক একজোট হয়ে লড়ে দেখো না। আর কিছু বললাম না আজকে, এইটুখানি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।